সকাল এখন 6টা, আমি কিন্তু উঠেছি 5:30টার দিক দিয়ে। তা আজকে রান্না বান্নার কোনো চাপ নেই, তাই সকালবেলা ছেলে মেয়েকে আগে উঠিয়ে নিচ্ছি, না হলে অনেকটা দেরি করে ফেলে ওরা। আর ছেলে তো গাড়িতে যায়, গাড়ি এসে পিপ পিপ করতে থাকে, ভালো লাগে না। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো।
রাতেই জিজ্ঞাসা করে রেখেছিলাম যে সকালবেলা তোরা কী খেয়ে স্কুল যাবি, তা বললো ছাতু করে দিও। তাই যে ছাতু করছে আর ওরা ওদিকে নিজে রেডি হচ্ছে। আর করেছি হচ্ছে ছোলা সিদ্ধ, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা সিদ্ধ করেছি।
তো ছেলে মেয়েকে কিন্তু খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখানে দেখো সেই চুনোপুঁটি মাছ কাটা ভাজা করে নিচ্ছি। আসলে অনেক না ভাত রয়ে গেছে, মাস্টারমশাই না ঠিক করে ঘরে থাকছে না। আর এই যে ভাতগুলো যে রোজ রয়ে যাচ্ছে ওর ভাগেরটা, তা সেটা আর কী করবো বলো, জল ঢেলে রেখেছিলাম। তাই সকালে আজকে পান্তা খাবো। আর এই যে সজনে গাছটার কাছে চলে এসেছি, কি সুন্দর সজনে হয়েছে, কিন্তু উপর দিকে পারা যাচ্ছে না, একদম উপরে দেখতে পাচ্ছ। তাই আমি কি করে পারবো বলো, অত লম্বা ডান্ডা নেই, কিছু নেই। তা দেখলাম কি আজকে নিচের দিকে দুটো সজনে আছে, তা ও দুটো একদমই কচি দেখো, তাই এই দুটোকেই পেরে নিয়ে যাব। তা আজকে করব একটু নিরামিষ তরকারি করব, তার জন্য ভাবলাম দুটো সজনে দিই, তা সে তো অনেক উপরে, তাই যে নিচের এই দুটোকেই পেরে নিয়ে চলে যাচ্ছি। গেল ভিডিওতে রেহান ব্লগের মাসিমা বলেছে, কমেন্ট করেছিল যে কাটলে কাঁঠাল আর বানালে হচ্ছে সজনে ফুলের বড়া, এটা কি ম্যাজিক হলো? তো কি বলো তো, সেদিনকে শাশুড়ি মা এসেছিলো তো, আর শাশুড়ি মা আসলে না ওনাকে একটু সময় দিই, ওনার সঙ্গে বসি, শরীর কেমন আছে এই সমস্ত নিয়ে একটু কথাবার্তা বলি। আর সেদিনকে তো এসেছিলো মুরগি নিয়ে যাবে বলে, কারণ কি মুরগিগুলো তো এখানে মরে যাচ্ছে, ওদিকে নিয়ে যাবে বললো, দেখি হাওয়া চেঞ্জ করলে হয়তো ওখানে থাকতে পারে, বেঁচে যাবে। তাই সেই মুরগি ধরা, গুছিয়ে দেওয়া এই সমস্ততেই ব্যস্ত ছিলাম, তার জন্য না সেদিনকে আর কোনো ভিডিও করিনি আর রান্না করিও নি। আসলে সেদিনকে তো ওই যে আমাদের ভাত খেতে খেতে দুপুর 12টা হয়ে গেছিলো বলে আর সেদিনকে রান্না করা হয়নি। দুপুর 12টার সময় ভাত খেয়েছি, সকালের খাবার খেয়েছি, তাহলে দুপুরেরটা আর কখন খাবো, তাই বলে খাওয়া দাওয়া করিনি। আর এদিকে দেখো সবজি কিভাবে নষ্ট হচ্ছে, এই পেঁপেগুলো দেখো কত দিন হয়ে গেছে খাওয়া হচ্ছে না, কালো হয়ে গেছে, কিন্তু ভালো আছে, ওই উপর সাইডটা কালো হয়ে গেছে।
আর এই হচ্ছে একটা কলা আর বিনস, এটা বাবার বাড়িতে পাঠিয়েছিল, জানি না তোমাদেরকে আগে শেয়ার করেছিলাম কি না মনে নেই আমার। তা আজকে নিরামিষ তরকারি করব, যা সবজি আছে সব কিছু একটু একটু দিয়ে দিয়ে। আর কাঁঠাল কেটেছিলাম, কেটে এই দেখো মাসিমা পান্নির মধ্যে না সব রেখে দিয়েছি, এইভাবে পিছনের কাঁটাগুলো কেটে আর এইভাবে কেটে সব পান্নির মধ্যে রেখে দিয়েছি। আর কিছুটা অংশ কেটে আমার যে আন্টি আছে তা ওনাকে কিছুটা দিয়েছিলাম। তা আমার কিন্তু আর রান্না করা হয়নি, তা আজকেই রান্না করব, একটু নিরামিষ তরকারি করব তো, তো ওর মধ্যে একটু এঁচোড়টা দিয়ে দেবো। তা আরও তরকারি তো রান্না করব, কিন্তু এই নিরামিষ তরকারিটা খেতে খুব ভালো লাগে সব সবজি মিক্স করে। আর ওই যে আমার মাস্টারমশাই কাঁকড়া ধরে নিয়ে আসছিলো, সেই কাঁকড়াগুলো যে বেছে পরিষ্কার করে রেখেছিলাম, ওখান থেকেও একটা কাঁকড়াও খাওয়া হয়নি। তা আমাকে কি বলছে জানো তো মাস্টারমশাই, যে তুমি তো চিংড়ি মাছের মালাইকারি করো, তা আজকে একটু কাঁকড়ার মালাইকারি করো না। তাই বললাম আচ্ছা ঠিক আছে। তাই যে একটা নারকেল ওই সরস্বতী পুজোর সময় এনেছিল মেয়ের স্কুলে নাড়ু বানিয়ে নিয়ে যাবো বলে, তখন তো একটা নারকেলের নাড়ু করেছিলাম, আর একটা নারকেল না থেকে গেছিলো। তা দেখলাম ছোট্ট একটা ফুলও হয়েছে। তাই যে গেলবার তো জল সব মাটিতে পড়ে গেছিলো, অনেক জল ছিল, তাই আজকে মগ নিয়ে বসেছি, দেখি জল অল্প, আর ভিতরে না ছোট্ট একটা ফুল হয়েছে। তা ছেলে মেয়ে থাকলে ওদেরকেই দিতাম আদা আদা করে, একদমই ছোট্ট একটা ফুল হয়েছে, দেখা যাচ্ছে ওই দেখো। আর এই যে নারকেলের জল অতটা ভালো লাগেনি, অল্প একটু খেয়ে না রেখে দিয়েছিলাম। আর এই যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, তার এদিকে না সব কিছু গুছিয়ে তারপরে একবারে স্নান করে নিয়েছি। স্নান করে এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্নাটা করতে মানে রান্নাটা বসিয়ে দেবো। তার আগে সব কিছু কেটে গুছিয়ে আসলাম। মাথা আছড়ে এই যে সিঁদুর পরে নিচ্ছি। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক।
এই যে ঠাকুর সেবা দেওয়া আমার কিন্তু হয়ে গেছে, এখন চলো রান্নাঘরের দিকে। তো এসেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে কাঁকড়াগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপরে কালকের একটু তরকারিও ছিল জানো তো, খেয়েই উঠতে পারছি না, কারণ কি ছেলে মেয়ে একদমই খেতে চাইছে না, আর মাস্টারমশাই ঠিক মতন ঘরে সময় দিচ্ছে না, এদিক সেদিকে খেয়ে আসছে বন্ধু বান্ধবের সঙ্গে, তাই তরকারি রয়ে গেছে। আর এই যে নিরামিষ তরকারিটা, এটাকেও বসিয়ে দিয়েছি, একসঙ্গে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই দেখো কাঁকড়ার মশলা কষানো হচ্ছে এদিকে, মানে সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি তো রান্না করতে একদমই সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে যাবে, ঘন্টাখানিকের মধ্যে। মশলা কষিয়ে এই যে ভাজা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। আর নারকেলের জন্য তো দুধ বার করে রেখেছি ভালো করে ছেঁকে, একদম নারকেল নেই ওর মধ্যে। এই দেখো, তো চলো রান্নাটা কমপ্লিট করি। আর হয়েও গেছে কিন্তু রান্না আমার। এই যে ভাত দুবেলার জন্য করে রেখেছি, রাত্রে না ছেলেমেয়ের পড়াশোনা থাকে বলে না করতে ইচ্ছা করে না রান্নাটার। এখানে একটু কুমড়ো ভাজা রয়েছে, আর এই দেখো আমের চাটনি করেছি, এটার কথা তো বলাই হয়নি। আমের চাটনিটা খেতে যা দারুণ লেগেছিল না, কি বলবো আর, অসাধারণ হয়েছিল। আর আম দিয়ে ডাল, এখানে হচ্ছে সে বিটরুট ভাজা করেছি, এই হচ্ছে কাঁকড়ার মালাইকারি। আমার মাস্টার মশাই আজকে খাবে, কিন্তু দুঃখের বিষয় মাস্টার মশাই কিন্তু দুপুরে একদমই খাওয়া দাওয়া করেনি, ও ঘরে আসতে সময় পায়নি। রান্না করার কাজ আমি রান্না করে রেখেছি। আর এই দেখো তরকারি একটু গোটা গোটা লাগছে না, তো ওইগুলো না আবার যখন গরম করব, একা খাবো তো সবাই খাবে না, তা ওই গরম করতে করতে তখন একদমই ওই ঘেটে যাবে। তো দেখতে পেরেছো ওদিকে বাসন সব ধোয়া হয়ে গেছে, রান্না করতে করতে বাসনগুলো সব ধুয়ে নিলাম, আর তারপরে কিন্তু খেতে বসেছি। আর ওদিকে সময় প্রায় হয়ে গেছে, ছেলে মেয়ে আসবে, আর আমার কিন্তু খুব খিদে পেয়েছে বলে আজকে ওদের জন্য বসলাম না, আমি খেতে বসে পড়েছি। আর আমি খেতে খেতেই ওরা এসে পড়বে, সব কিছু থাল ধুয়ে মুছে গুছিয়ে রেখেছি ওদের জন্য।
আর এইখানে চাটনিটা দেখাচ্ছি, আসলে সত্যিই খুব টেস্ট হয়েছিল জানো তো চাটনিটা। রাত্রে যখন মাস্টারমশাই এসে খেয়েছে তখন আমাকে বলেছে আমি তো পেট ভরে খেয়ে আসছি, আমার তো খিদে নেই। তাই আমি বললাম আজকে ভালো মন্দ রান্না করেছি। তা বললো ভালো মন্দ কি, অল্প ভাত দাও। তখন দেখছে মালাইকারি আর চাটনি খাবে না বলেছিল, যখন আমি বললাম একটু টেস্ট করে তো দেখো, যেই টেস্ট করে একটু দেখেছে চেটে, সেই রান্নাঘর দিয়ে বাটি নিয়ে এসে বসে পড়েছে খেতে। তা এটা হচ্ছে নারকেল, দেখো খাওয়া দাওয়া করে একটুক্ষণ বসেছিলাম, তারপরে এসে বলেছি না বসে বসে ভাল লাগছে না, যাই একটু কাজ করি। তাই এই দেখো নারকেলের ছোবাগুলি, এগুলোকে ভালো করে করে নিচ্ছি, মানে কুচিয়ে নিচ্ছি হাত দিয়েই ছাড়িয়ে। এই যে নিচে যে গুঁড়ো গুঁড়ো পড়ছে না, এটা হচ্ছে কি বলো তো, সবাই তো অনেক জানো, তোমরা সবাই জানো। এই যে দেখো নিচে যেটা পড়েছে এটা হচ্ছে কোকোপিট। তো এই কোকোপিট লোকে অনেক টাকা দিয়ে কিনে, কিন্তু আমাদের তো আর কিনতে হয় না। তো সেদিনকে তো জঙ্গলের মধ্যে ওই পাশটায় বসে সেই নারকেলের ছাবাগুলি কেটেছিলাম,
যদি তখন একটা বস্তা লেছে কোকোপিটগুলো রেখে দিতাম, সে আর রাখা হয়নি, মনে ছিল না। তা অনেকগুলো নারকেলের ছোবা ছিল, বাছতে কিন্তু একদিনের সময় হবে না, অনেকটা সময় লাগবে, একদিনে হবে না। রেখে দিয়েছি, যে কটা পেরেছি বার করেছি। আর মনে পড়েছে যে কতদিন দিয়ে তো চুলায় রান্না করাই আমার হয় না। আর রান্না করা হয় না কেন, লাকড়ি গোছানো থাকে না। তারপরে তো হচ্ছে সকাল থেকে কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, তা ভাবি যে হ্যাঁ রান্নাটা বসিয়ে দেবো, কিন্তু তখনই অনেকটা দেরি হয়ে যায়। আর রান্নার দিকে না চুলার মধ্যে বসানো হয় না, আর চুলায় তো একটা একটা করে রান্না করতে হবে, অনেকটা সময় লাগে। তা আজকে ভাবছি এই যে লাকড়িগুলোকে কিছুটা কেটে রাখি। এগুলো হচ্ছে আমাদের ওপাশে যে নারকেল গাছ আছে তা সে ঘেরা, আমরা ঘেরা বলি এগুলোকে। তা এগুলো মাস্টারমশাই পেরে দিয়েছে, আর রোদ্রেও বেশ শুকিয়ে গেছে। তো এগুলোকে একটু পাতলা পাতলা করে ফেলে রেখে দিই, যখন রান্না করব তখন অনেকটা সুবিধা হবে। তো বন্ধুরা ভাবছি কি আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, তোমাদের সঙ্গে কিন্তু নতুন আরেকটা ভিডিওতে দেখা করব। বেশ বড়ই হয়ে গেছে ভিডিওটা। আর এখানে আমার মেয়ে জানো তো খুব বদমাশি করছিল ক্যামেরার সামনে বসে, তা সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, সবটা কেটে দিয়েছি। তো চলো আজকের মতন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওতে দেখা করব। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, সাবধানে থেকো।